আমি Dr H K Baidya আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। গুরুত্বপূর্ণ এই কারণে যে প্রত্যেক বাবা মায়ের একটা টেনশন থাকে, চিন্তা থাকে যে আমার বাচ্চার কি খাওয়াবো, কোনটা খাওয়াবো, কোনটা খাওয়াবো না। তো প্রায় প্রতিদিনই আমাদের কাছে যে সমস্ত বাচ্চারা ট্রিটমেন্টের জন্য আসে, বিভিন্ন সমস্যা নিয়ে আসে, তাদের মায়েদের বিশেষ করে জানার আগ্রহ থাকে যে বাচ্চাকে কোনটা খাওয়াবো, কোনটা খাওয়াবো না, আমার বাচ্চা এটা খেতে চায়, ওটা খেতে চায় না, আমার বাচ্চা ওজন কম, কোনটা খাওয়ালে ওজন বাড়বে, আমার বাচ্চার কনস্টিপেশন আছে, পায়খানা ভালো হচ্ছে না, আমার বাচ্চার বাচ্চার লুজ স্টুল আছে, পাতলা পায়খানা হচ্ছে, বাচ্চার একটা সর্দি কাশির ব্যাপার, শরীরে বিভিন্ন হজমের সমস্যা, বাচ্চার এগুলো একটা অনবরত কিছু কিছু সমস্যা চলতেই থাকে। তো সেই সমস্ত জন্য মায়েরা সবসময় একটা উদ্বিগ্নের মধ্যে থাকে, টেনশনের মধ্যে থাকে এবং তারা বিভিন্ন অনলাইনে বিভিন্ন জায়গায় তারা খোঁজ করে যে কোনটা খাওয়ালে আমার বাচ্চা ভালো থাকবে, কোন খাদ্যগুলো বাচ্চার জন্য সেফ এবং সেটা সহজেই তারা হজম করতে পারে। তো সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আমি আজকে আলোচনা করব জিরো থেকে বারো মাস, অর্থাৎ সদ্যজাত বাচ্চা থেকে যাদের বয়স এক বছর বা বারো মাস, তাদের যে খাদ্য তালিকা, নমুনা খাদ্য তালিকা আমি আলোচনা করছি। এর থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। তো আজকের ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই বাবা মায়েদের যে চিন্তা, টেনশন বাচ্চাদের নিয়ে, সেটা কিন্তু অনেকটা নিবারণ হবে, অনেকটা তাদের সাহায্য করবে। তা শিশু জন্মাবার সময় আড়াই কেজি বা তার ঊর্ধ্বে যাদের ওজন, আমরা জানি মোটামুটি আড়াই কেজি বা তার ঊর্ধ্বে ওজন যদি হয় বাচ্চার জন্মের সময়, সেটা কিন্তু সুস্থ বাচ্চা এবং সবল বাচ্চা। আড়াই কেজি যদি কম হয় সেটাকে আমরা বলি লো গ্রোথ বাচ্চা বা প্রিম্যাচিউর বেবি যদি হয়। যদি যদি মায়ের পুরো ন মাস দশ দিন ম্যাচিউর হয়ে যদি বাচ্চা জন্মগ্রহণ না করে, সেখানে ওজন অনেক সময় কম হয়। কিন্তু যদি আড়াই কেজি বা তার বেশি বাচ্চা হয়, সেক্ষেত্রে আমি যে খাদ্যগুলো বলছি এগুলো অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। তাহলে জিরো থেকে ছ মাস আপনারা দেখছেন একমাত্র মায়ের স্তন দুধ, ব্রেস্ট ফিডিং কিন্তু করাতে হবে, জলেরও প্রয়োজন নেই, কারণ দুধের মধ্যে কিন্তু জল যেটা আছে সেটা কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট। সেই সেই জন্য আলাদা করে আপনারা কোনো খাদ্য দেবেন না, একমাত্র মায়ের দুধের উপরই আপনারা নির্ভর করবেন। যদি ওজন কম হয়, আড়াই কেজির কম হয়, সেখানে আমরা কিছু খাদ্য তালিকা এক্সট্রা অ্যাড করতে বলি, বা বিভিন্ন বেবি ফুড যেগুলো আছে, বা যদি মায়ের কোনো সমস্যা থাকে, মায়ের কোনো দুধ হচ্ছে না, দুধ কম হচ্ছে, মায়েদের কিছু ক্ষেত্রে যদি সমস্যা থাকে, দুধ যদি কম হয়, এই দুধ খেয়ে বাচ্চা যদি পরিপূর্ণ আহার না পায়, বাচ্চা যদি গ্রোথ ঠিক মতো না হয়, তাহলে কিন্তু অবশ্যই তখন দুধের সঙ্গে অন্য কিছু যোগ করতে হয়। তাহলে একমাত্র শূন্য থেকে ছয় মাস পর্যন্ত শুধু মায়ের দুধ। তো ছ থেকে দশ মাস মায়ের দুধ, সুজি, আলু সিদ্ধ, নরম গলা ভাত, ডাল সহ খিচুড়ি। আট মাস থেকে পাকা কলা, মাখন যোগ করা যায়, তার সঙ্গে যোগ করা যায় তেল যোগ করা যায়, সঙ্গে আপেল সিদ্ধ, গাজরের হালুয়া। এটা ছ থেকে দশ মাস, অর্থাৎ জিরো থেকে ছ মাস শুধু মায়ের দুধ, তার সঙ্গে ছ মাস পর থেকে কিন্তু মায়ের দুধের সঙ্গে কিন্তু এগুলো যোগ করা যায়। অর্থাৎ যদি কোনো মায়ের একটা আশা থাকে বা মা যদি মনে করেন যে আমি বাচ্চাকে বেশ কিছু দিন যাবৎ মাতৃদুগ্ধ পান করাবো যাতে বাচ্চার বুকে ভালো হয়, সেখানে আমরা বলি যে সেই দু বছর পর্যন্ত, সেই মা দু বছর পর্যন্ত বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে পারে। অর্থাৎ একদম জন্ম থেকে তার দু বছর পর্যন্ত যদি বাচ্চার কোনো সমস্যা না থাকে, মায়ের কোনো সমস্যা না থাকে, মায়ের যদি পর্যাপ্ত দুধ হয়, বাচ্চার সঙ্গে মায়ের শারীরিক সমস্যা যদি ঠিকঠাক থাকে, সেখানে মায়ের যদি অন্য কোনো প্রবলেম না থাকে, তাহলে সে অবশ্যই, সেই মা অবশ্যই দু বছর পর্যন্ত বাচ্চাকে বুকে দুধ পান করাতে পারে। এই দুধকে কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হয়, তার সঙ্গে মায়ের সঙ্গে বাচ্চার একটা বন্ধন দৃঢ় হয়, এটা অবশ্যই বাচ্চার শারীরিক মানসিক বিকাশে কিন্তু সাহায্য করে। তো এই যে খাদ্যগুলো বললাম, এই যে ছ থেকে দশ মাস এই যে এতগুলো খাদ্যগুলো বললাম, এই খাদ্যগুলো আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। মায়ের দুধের সঙ্গে কোনোদিন সুজি, আলু সিদ্ধ, নরম গলা ভাত, তার সঙ্গে খিচুড়ি দিলেন, তারপরের দিন আবার পাকা কলা দিলেন, মাখন দিলেন, তার সঙ্গে তারপরের দিন আপেল সিদ্ধ, তার সঙ্গে গাজরের হালুয়া, তো ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। এবং পরিমাণ নির্ভর করবে আপনার বাচ্চা কতটা খেতে চাইছে, কতটা খেতে পারছে, খেয়ে সে হজম করতে পারছে, তার কোনো সমস্যা হচ্ছে না, সেই অনুযায়ী কিন্তু আপনারা মাত্রাটা ঠিক করবেন। সব বাচ্চা কিন্তু যে মাত্রা একই রকম হতে হয় না, কম বেশি হতে পারে। তো তারপরে দেখছেন দশ থেকে বারো মাস, অর্থাৎ দশ থেকে এক বছর পর্যন্ত বাড়ির সব খাবার কিন্তু অভ্যাস করাতে হবে, যেমন ফ্যান সহ ভাত, ঘন ডাল, দুধ, মাছের ঝোল, মুড়ি, চিড়ে সিদ্ধ, সবুজ পাতার সবজি, হলুদ এবং মেরুন রঙের সবজি, পাকা কলা, পাকা পেঁপে, সুজির পায়েস, তার সঙ্গে মরশুমি ফল, যে মরশুমে যে ফল পাওয়া যাবে সেই ফলগুলো বাচ্চা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তার সঙ্গে মাখন তেল ইত্যাদি দশ গ্রাম মতো যোগ করা যায়। এটা থেকে দশ থেকে বারো মাস, দশ থেকে এক বছর পর্যন্ত। তো আমি ফার্স্ট পার্ট আলোচনা করলাম যে মোটামুটি জিরো থেকে এক বছর বারো মাস পর্যন্ত। সেকেন্ড পার্ট আলোচনা করবো এক বছর থেকে দশ বছর পর্যন্ত যে খাদ্য তালিকা হবে সেকেন্ড পার্ট আলোচনা করবো। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন, আমার হেলথ রিলেটেড ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। আর আজকে এই সাবজেক্টে যদি আপনাদের কোনো প্রশ্ন, কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর একটা কথা বলবো যে কিশমিশ, শুকনো আঙুর বা ড্রাই ফ্রুট হিসাবে কিশমিশ আমরা বলে থাকি, কিশমিশটা আমি উল্লেখ করিনি। কিশমিশটা খুবই ভালো খাদ্য। যদি কেউ মনে করেন যে আমি কিশমিশ খাওয়াবো, সেখানে আট মাস থেকে কিন্তু আট মাসের পর থেকে কিন্তু কিশমিশ যোগ করতে পারেন। এটা রাত্রে আপনারা হাফ কাপে তিন চারটে কিশমিশ ভিজিয়ে রাখবেন এবং সকালে সেই কিশমিশটা একটু গলে গেলে ওটা নরম হয়ে যায়, সেটা বাচ্চাদের খাওয়াতে পারেন, জলটাও খাওয়াতে পারেন। এটা কিন্তু বাচ্চার গ্রোথ ভালো হয়, বাচ্চার পুষ্টিগুণ ভালো হয়। আমরা জানি যে নর্মাল আঙুরের থেকে এই যে শুকনো আঙুরের কিন্তু পুষ্টিগুণ তিন গুণ বেশি এবং এর মধ্যে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লোহা প্রচুর পরিমাণে আছে। অবশ্যই কিশমিশটা কিন্তু আপনারা প্রতিদিনের খাদ্য তালিকায় যোগ করতে পারেন। তো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। নেক্সট ভিডিওতে আমি বললাম সেকেন্ড পার্ট আলোচনা করবো। আপনাদের প্রত্যেকের সুস্থ কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।